মহান আল্লাহ তাআলা আমাকে এমন এক বৈশিষ্ট্য দান করেছে, এমন এক বিশেষ গুণ দান করেছে। আমি রাসূলুল্লাহ খতনাকৃত অবস্থায় দুনিয়াতে এসেছি। আরেক বর্ণনে আছে, আমার মায়ের নাভির সাথে আমার নাভির জোড়া ছিল না, এটা কর্তিত অবস্থায় দুনিয়াতে এসেছে। ওয়ালাম ইউরা আহাদুন সাওয়াতি, আমি রাসূলুল্লাহর লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখে না। আল্লাহ তাআলা নবীজির যে ফরজ মুবারক, এটা আল্লাহ হেফাজত করেছেন। নবীজির লজ্জাস্থান পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ দেখায় নাই। বলবেন নবীজির স্ত্রীগণ কি দেখেনি? না, নবীজির স্ত্রীগণই বলতেছেন, ইবনে মাজার হাদিস, মা নাজারতু আও মা রাআইতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত। আম্মা জান আয়েশা বলেন, আমি কখনো ইচ্ছায় অনিচ্ছায় কখনোই চর্মচোখে কিংবা আবসা আবসা কাল্পন কল্পনা অথবা কোনোভাবেই আল্লাহর হাবিবের ফরজ মুবারক সতর মুবারক দেখিনি। সুবহানাল্লাহ বলেন। হয়তো আপনাদের প্রশ্ন জাগবে, শিশুকালে নবীজির প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক কে পরিষ্কার করলো? এটার উত্তর আছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী এবং অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম এবার অনেকগুলো হাদিস একসাথে জড়ো করেছেন। বিবি হালেমা, সোয়াইবিয়া দাসী, যারা নবীজির শিশুকালে সেবা করেছেন, তেনারা বলেন, আমাদের যখনই মনে পড়তো যে শিশু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজির কথা তিনারা যখন ভাবতেন যে হয়তো তিনি পেশাব পায়খানা করেছেন, এই নিয়তে নবীজির কাছে যাইতেন। যাওয়ার পরে তিনারা অনুভব করতেন এই মাত্র কে যেন নবীজিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আবার কাপড় চোপড় পরাইয়া গেছে। যতবার ওনারা নবীজির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাছে গিয়েছে, ততবারই আমার আল্লাহ তাআলা স্পেশাল নবীজির এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ফেরেশতা দিয়া করায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজির ফরজ মুবারক, সতর মুবারক হেফাজত করেছেন কে? সবাই বলেন কে? এটা নবীজির বিশেষত্ব, নবীজির খুসুসিয়াত, আমার নবীর শান। নবীজির শানের কথা বলবো রে কারে, নবীজির গুণের কথা বলবো রে কারে, নূর অংশ দিবানা জঙ্গলায় ঠিকানা, ঘুরিয়া বেড়ায় নবী ধারে গোধারে, নবীজির শানের কথা বলবো রে কারে। নবী কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া, কান্ডারি হইয়া কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া, ইমাম হাসান হুসাইনের রবে দুই কিনারে, নবীজির শানের কথা বলবো রে কারে, নবীজির গুণের কথা বলবো রে কারে।